অনেকেই কালো টাকার লগ্নি করতো, তারা চলে গেছে, তাহলে চলচ্চিত্রের এখন কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেন, ছাইরা দেন না কিন্তু, ছাড় দেন, ছাইরা দেন না কিন্তু। আর উনি যখন শাস্তি দেন তখন কিন্তু সানডে মানডে ক্লোজ করে দেন। অনেকেই কালো টাকার লগ্নি করতো, তারা চলে গেছে, তাহলে চলচ্চিত্রের এখন কি হবে? ভাই, কোনো কালোই কালো মানে কালো টাকার মালিকরা চলচ্চিত্রে লগ্নি করতো না। যদি কালো টাকার মালিকরা চলচ্চিত্রে লগ্নি করতো, আমি সাদা কাগজে লিখিত দিতে পারি, তাহলে হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার হতো না, বস্তা ভর্তি ভর্তি টাকা দেশের বাইরে পাচার হতো না। কালো টাকার মালিকরা জীবনে কোনোদিন সিনেমা প্রডিউস করে নাই। আমি সাদা কাগজে লিখিত দিতে চাই। প্রডিউস কারা করেছে? যারা এই চলচ্চিত্রকে ভালোবাসে, যারা ছোটখাটো ব্যবসায়ী। হয়তো দেখা যেত যে এই টাকাটা লগ্নি করে সে হয়তো একটা গাড়ি কিনতো ষাট লাখ সত্তর লাখ টাকা দেয়া, সে আরো বন্ধু বান্ধবের কাছ থেকে তিরিশ লাখ টাকা ধার করে সিনেমার প্রডিউসার। একটু এই আত্মহমিকাটা নিবে, সেই জন্য সিনেমার বড় বড় স্টাররা তারা সালাম দিবে, এই জন্য সে প্রডিউস করছে। কালো টাকার মালিকরা সিনেমা জীবনে প্রডিউস করে নাই। যদি কেউ আমাকে দেখাইতে পারেন প্রমাণ সহ কোনো কালো টাকার মালিক প্রডিউস করছে, সেই দিন থেকে অন্তত পক্ষে আমি নাটক বানানো বন্ধ করে দিব। দেখেন, বর্তমান সময়ে নায়ক প্রথা কিন্তু নাই। আপনি চাইলে এই ক্যামেরার পিছনে আপনারা যে কয়জন আছেন এখানে যে কেউ নায়ক হইতে পারেন। বা মানে সারা ওয়ার্ল্ডে কিন্তু আপনি দেখবেন যে একটা হলিউড স্টার আছে, আমি নাম ভুলে গেছি, তার স্বাস্থ্য কিন্তু আমার চেয়েও বেশি, সে কিন্তু স্টার। তো এখন এগুলো হচ্ছে গল্প নির্ভর ছবি হয়ে গেছে, মেকিং নির্ভর ছবি হয়ে গেছে। তা না হলে আপনি আসেন বম্বের সালমান খান এখনো হিরো হয়, সালমান খানের হিরো হওয়ার বয়স আছে? হ্যাঁ, তো হিরো হিরো বলতে কি, গল্পটাই হিরো, কেন্দ্রীয় চরিত্রের হচ্ছে কি এখন জয় জয়কার, যে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে পারবে সেই হিরো। আচ্ছা, বিষয়টি হচ্ছে কি, বর্তমান সময়ে আমরা সবাই বলি ভাইরাল ভাইরাল ভাইরালের যুগ। এখন এই ভাইরালের যুগে সবাই খালি ধান্দা খুঁজে দেখবেন কে কিভাবে ভাইরাল হতে চায়। কারণ আপনার যদি ভাইরাল না হয় কেউ আপনার একটা ইন্টারভিউ নিবে না, আপনার যদি ভিউ না হয় কেউ একটা ইন্টারভিউ নিবে না। তো এক একজন এক একটা ধান্দা বাইর করে নেয়, ঠিক আছে। তো এই ধান্দা বের করা থেকেই রাসেল মিয়া একটা ধান্দা বের করে নিয়েছে, ঠিক আছে ধর্ম নিয়ে তো কেউ আর এই কাজটা করে নাই, তা আমি চলচ্চিত্রের ধর্মের ভিতরে তো ঢুকায় দিই, ঢুকায় দিয়া এই ঢুকাঢুকির মধ্যে যদি আমার কোনো উপকার হয়ে যায় তাহলে তো আমি উঠা গেলাম। এটা পলিসি ভাইরাল হওয়ার। আমি মহান রাব্বুল আলামিন একটা জিনিস করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেন, ছাইরা দেন না কিন্তু, ছাড় দেন, ছাইরা দেন না কিন্তু। আর উনি যখন শাস্তি দেন তখন কিন্তু সানডে মানডে ক্লোজ করে দেন। আর আপনি ওই গিয়া ওই কি বলে বাকি নামগুলো ওগুলোও নিতে পারবেন না, সব ক্লোজ। সো that আর রাব্বুল আলামিন নিয়ে যদি আপনি খেলাধুলা করেন আপনার কি পরিণতি হবে সে যেই হোক এক্স ওয়াই জেড, সেটা সামনেই দেখতে পাবেন। দেখেন মানে বিষয়টি হচ্ছে যে আমরা প্রতিটা মানুষ, ধরেন আমিও, আমি ধরেন হচ্ছে গিয়ে নায়ক হওয়ার খুব ইচ্ছা, তো এখন ধরেন নায়ক হইতে পারতেছি না, কারণ নায়ক হইলে কে কি বলবে। হঠাৎ করে ধরেন একজন পরিচালক এমন একটা গল্প নিয়ে আসলো যে ওই ছবিটাতে আমি যদি অভিনয় করি আমার নায়কের ইচ্ছাটাও পূরণ হয়ে যাবে, আমি নায়কও হইতে পারবো। তো তখন আমি কি বলবো জানেন, আমারটার বলবো না, আমি বলবো কি যে আমার মার খুব শখ ছিল মরার আগে যদি উনি একবার আমাকে নায়ক হিসেবে দেখতে চাইতেন, যদি মা মারা যাইতো তাহলে মনে করেন হচ্ছে কি কইতাম আমার বউয়ের খুব শখ আছিল যদি আমি একবার নায়ক হইতে পারতাম। তারপরে মনে করেন যদি বউ ডিস্টার্ব তাহলে আমার মেয়ের শখ আছিল, এরকম করে শাশুড়ি ফুপু চাচা খালু যা আছে সব যদি না পারে লাস্টে কবে কি আমার বাড়ির পাশে একজন আত্মীয় ছিল নাম কালু চাচা, কালু চাচা মরার আগে আমারে বলছিল হাত দিরা, বাবা রে তোর চেহারাটা একদম পুরো নায়কের মতো, তুই যদি জীবনে কখনো সুযোগ পাস নায়ক হইস। মানে আমরা আমাদের নিজেদের ইচ্ছাটাকে চরিত্রার্থ করার জন্য, মনে করেন কাম বাসনা, রিপু বাসনা, আরো কত বাসনা থাকে না, এগুলো চরিত্রার্থ করার জন্য দোষ মানে অন্যের ঘাড়ে চাপাই যে ভাই আমার আগের বউটা তো অসুস্থ এর লিগে বিয়ে করছে। মেয়েরা কয় আমার আগের জামাইয়ের ঘরটা তো ঠিক মতো করতে পারি না এই জন্য বিয়ে করছি। আবার কেউ কয় আমার বাচ্চা পালার লেগে তো সাপোর্ট দরকার এর লেগে বিয়ে করছি। এগুলো কিচ্ছু না, সব নিজের জন্য, সব নিজের জন্য ভাই, খালি অন্যের কান্দে বন্দুকটা রাখ। বিগত ষোলো বছর যে সরকারটি ছিল, ধরেন পনেরো বছর ছয় মাস সাত মাস সামথিং প্লাস মাইনাস, তারা ডিজিটালাইজেশন করে একটা উন্নয়ন করার চেষ্টা করেছে মাত্র। কিন্তু আমি মনে করি যে সেই উন্নয়নটাকে প্রপারলি হয়তো আমাদের যারা প্রযোজক তারা কাজে লাগাতে পারেনি, অথবা আমরা যারা নির্মাতা, আমরা যারা নির্দেশনা দেই, আপনারা জানেন যে আমি একটি চলচ্চিত্র নির্মাণ শেষ করেছি, আমার প্রচুর নাটক, প্রায় এক হাজারের কাছাকাছি টেলিভিশন নাটক অনিয়ার গেছে বড় বড় টেলিভিশন চ্যানেলে। আমি ফাউন্ডার মেম্বার ইমপ্রেস টেলিফিল্ম চ্যানেলে আমার চাকরি জীবন শুরু চ্যানেল I দিয়ে। তো আমার মনে হয় যে আমরাও ব্যর্থ এক অর্থে যে আমরা কিছু করতে পারিনি। তবে হ্যাঁ, বিগত সরকারের পতনের আগে থেকেই আমাদের কি বলা চলে যে একটা ক্যান্সারের রুগী আপনি যখন চিকিৎসার জন্য নিয়ে যান তখন কিন্তু শুধুমাত্র আল্লাহ ছাড়া আর তাকে কেউ রহমত করতে পারে না, বাঁচবে কি মরবে সেটাও ডাক্তাররা গ্যারান্টি দেয় না, সেরকম একটি অবস্থায় ছিল। আর এখন বর্তমানে এই পাঁচই আপনার হচ্ছে গিয়ে ইয়ের পর, ছাত্র জনতার অভ্যুত্থানের পর বিষয়টা এমন দাঁড়িয়েছে যে ক্যান্সারের রুগীকে এখন আইসিইউতে রাখাটাও অতটা নিরাপদ না যতটা নিরাপদ আমরা মনে করি, কারণ যে কোনো মুহূর্তেই হয়তো এর মৃত্যু হতে পারে, আবার রাব্বুল আলামিন চাইলে বাঁচতেও পারে। সো that আমি মনে করি না যে চলচ্চিত্রের সেই জায়গাটা তৈরি হয়েছে। আবার অনেকে বলছেন যে